Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম বাজার। বাজার থেকে অনেক কিছুই নেওয়ার ছিল, তো সেটা আর শেয়ার করা হয়নি। তো লাস্টে এসেছি দুধ, পাউরুটি এগুলো নিতে, নিয়ে তবে বাড়ি চলে এলাম। তো এসে তাড়াতাড়ি আবার রান্নাও চাপিয়ে দিয়েছি, কারণ বরের তাড়াতাড়ি যাওয়ার আছে, ওই জন্য ওকে বাটার পাউরুটি করে দিলাম। রান্নাগুলো শেয়ার করা হয়নি। এখানে আলু পটলের রসা করেছি অনেক পরে, বর বেরিয়ে যাওয়ার পরে। আর ছেলের শরীরটা একদমই ভালো ছিল না, কারণ খুবই শরীরটা খারাপ। একটু সকালে ভোরবেলার দিকে ওই ফুড পয়জন হয়ে গেছে, সেটা ওই জন্য বমি পটি এগুলো হয়েছিল। তারপর ওই রান্না কিছুই করা হয়নি, বরের জন্য সামান্য করে রেখে ওকে নিয়ে ছুটলাম আবার ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে এসছি প্রায় বারোটার সময়। এসে তবে এই যে রান্না দুটো করছি। শুধু সকালবেলায় করে গেছিলাম উচ্ছে ভাজা, ডাল, পটল ভাজা এগুলো করে গেছিলাম ওই বরের জন্য। তারপর এসে অনেক পরে ঘরে ঘরটর পরিষ্কার করলাম, কারণ ঘরের মধ্যেই ও শুয়েছিল, সেখানে এই বমি করে দিয়েছিল, সেই বিছানা চাদর টাদর সেগুলো আবার পরিষ্কার টরিষ্কার করা অনেক কাজকর্ম ছিল। সেটা করে ওকে গুছিয়ে রেডি করে রেখে ওকে একটু খাইয়ে একটু ওষুধ দিয়ে তবে আমি রান্নাঘরে এসেছি। তা ওই জন্য আজকে রান্না করছি একদম ওর জন্যই, ওই কাতলা মাছের কাঁচকলা পেঁপে আলু দিয়ে একদম হালকা জিরে বাটা দিয়ে শুধু পাতলা ঝোল, ওই রকমই খেতে বলেছে ডাক্তার। তবে এখন ভালো আছে, কারণ খাওয়ানোর কিছুক্ষণ পর থেকেই ঠিক হয়ে গেছে, ওষুধগুলো পড়েছে, ওই জন্য এখন ঠিক আছে পুরো। তারপরে সেই জন্য আজকে অনেক কিছু লেট হয়ে গেছে, সব কিছুই লেট। আর ভিডিওটাও এখন দুপুরবেলা রেডি করতে পারছি না, ওই জন্য রাত্রেবেলায় দেবো ভেবেছি, পোস্ট করবো রাত্রেবেলা। তো দেখো, কথা বলতে বলতে এই যে আলু পটলের রসাও করেছিলাম, তারপর এই যে কাঁচকলা আলু পেঁপের পাতলা ঝোল, জিরে ফোড়ন দিয়ে একটু জিরে আদা বাটা কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা ঝোল, কাঁচা লঙ্কা শুধু চিড়ে দিয়েছি, বেটে দেইনি কিছুই, কারণ এইটা দিয়ে ওকে খাওয়াবো সেই জন্য। ওই জন্য একদম হালকা ঝোল করেছি। আর এইগুলো খাওয়াও ভালো, এই জন্য ওর ওর হিসাবেই করা। ওই জন্য আজকে ভিডিও টিডিও দেখতেও পারিনি, সেইভাবে সময় মতন পোস্ট করা হয়নি। তো অল্প যেমন পেরেছি, নিয়মের মধ্যে করতে হয়, তাই নিয়ম করে করতে হয়, কিছু করার থাকে না। তারপরে এই যে এখন ওই সন্ধে দিয়ে বসেছি, ওকে একটু এবার খাবার করে দেব।
এবার ও যা খেতে চাইবে সেটাই করে দেবো, সেই অনুযায়ী করব। আমি একটু চা খেয়ে নেবো, আমি আমার জন্য একটু চা করে খাবো। তো এই ছিল আমার আজকের রুটিন। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভালো লেগে থাকলে লাইক করে, কমেন্ট করে, ফলো করে পাশে থাকবে। সবাই সবার পাশে থেকে এগিয়ে নিয়ে যাবে। সবাই সবার পাশে না থাকলে হবেও না, একার দ্বারা এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো চলো তাহলে এক সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। এখনকার মতন তাহলে রাখছি, আবার আসবো কখনো অন্য কোনো সময়। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। আর কোনো ভিডিও এমনি কিছু অন্য রিল ফিল এগুলো পোস্ট করব। আর তারপরে দেখো এই যে করেছিলাম কলার খোসা বাটা আমার জন্য, আমার জন্য করে নিলাম চা। তারপরেই আর কাল ছেলেকে ম্যাগি করে দিয়েছিলাম, সেই ভিডিওটা একটু অ্যাড করে দিলাম সঙ্গে। তো সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা এখনকার মতন বা আজকের মতন টাটা। আবার আসবো কাল নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, টাটা।